বিশেষ স্মৃতি একটা স্মৃতি হচ্ছে যে ষোলোই জুলাই ষোলোই জুলাই আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের শহীদ শহীদ আবু সাইদ তারপর হচ্ছে যে মুগ্ধ সহ তারা যখন শাহাদ বরণ করার পরে তাদের কফিন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা জানাজা গায়েবানো জানাজা হয়েছে এবং কফিন মিছিলের একটা কর্মসূচি ছিল এবং তখন ওই দিন এস এম ফরহাদ আমাকে ফোন করে যে ভাই আমাদের কিন্তু সাতটা কফিন লাগবে ঢাকা আমি তখন বলেছি ঠিক আছে আমি সেটা ব্যবস্থা করতেছি তা আমি শাহবাগ থানার আমির হিসেবে আমি অবশ্যই সেখানে আমি উর্ধতন সংগঠনের সাথে দেওয়াল ভাইয়ের সাথে যোগাযোগ করেছি এবং আমরা কাটাবনের এখানে কফিনের অর্ডার দিয়েছি এরপরে এখান থেকে আমাদেরকে কোফিন নিতে দিবে দিবে না এই জন্য আমরা পরবর্তীতে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সের মধ্যে মগবাজার থেকে আমরা অ্যাম্বুলেন্স ঠিক করে অ্যাম্বুলেন্সের ভিতরে কফিন ঢুকিয়েছি চারটা দুইটা অ্যাম্বুলেন্সে চারটে চারটে আটটা কফিন ঢুকিয়েছি এবং অ্যাম্বুলেন্সগুলো যখন ইয়াতে গিয়ে আপনার হচ্ছে যে শহীদ মিনারের এখানে আটকে শহীদ মিনার এখানে এবং হচ্ছে যে এই রাজবাস্কর্যের এখানে আটকে দেয় আর ওইদিকে যাওয়ার জন্য দিচ্ছিল না তখন আমরা চিন্তা করলাম যে যে কোনো মূল্যে তো এখানে মিস ইয়েটা কর্মসূচিটা সফল করা লাগবে তখন আমরা এই কাটাবন থেকে এটা কোফিন প্রথমে ওদেরকে বললাম যে তোমরা আসো মুজিবলের পিছনের এই গেট দিয়ে আসো আমরা তোমাদেরকে কাপড় দিচ্ছি তোমরা কোনো মতে কাঠ টাট সংগ্রহ করে ওখানে একটা কোফিনের ব্যবস্থা করো তো আসলো আমরা ইয়ের উপর দিয়ে মানে হচ্ছে এটা ওয়ালের উপর দিয়ে কাপড় দিলাম তারা নিয়ে গেলো সেখানে কাঠ টাট দিয়ে আসলে তারা ব্যবস্থা করতে পারে না তখন বলছে ঠিক আছে তোমরা আর আমরা আরেকটা কোফিন পাঠাচ্ছি নীলক্ষেত দিয়ে নীলক্ষ দিয়ে কফিনটা নিয়ে আমাদের থানার বাজ্যম সম্পাদক তানবির সহ যখন গিয়েছে সেখানে তখন বলা হচ্ছে যে কফিনটা আমাদের ঢুকিয়ে দিয়ে দিবেন তোমরা ভিতর থেকে একটা মিছিল নিয়ে আসো মিছিল নিয়ে তারা নীলক্ষেত পর্যন্ত আসলো আমরা দিক থেকে কফিন নিয়ে গিয়ে তাদেরকে কফিনটা দিলাম মিছিলের মধ্যে পুলিশের বা আইনশৃঙ্খলাভাবে দৃষ্টি ছিল মিছিলের দিকে যখন মিছিল আগায় আসলো আমরা আস্তে করে কফিনটা তাদেরকে দিয়ে দিলাম এবং পরবর্তীতে এই কফিনটা নিয়ে তারা শুরু করেছে পরবর্তীতে আমরা বাকি অ্যাম্বুলেন্সগুলোকে সেখানে পাঠিয়ে তখন আমাকে ফরাজ ইয়ার জাহিদ ফোন দিল বিশ্ববিদ্যালয় ছাত্র আন্দোলন সম্পাদক যে ভাইয়া আমাদের তো আরও কোফিন রাখবে একটা তো হবে না তখন বলেছে ঠিক আছে তোমাদের সামনে দেখো অ্যাম্বুলেন্স আছে অ্যাম্বুলেন্স খোলা অ্যাম্বুলেন্স থেকে কোফিন বের হবে তো অ্যাম্বুলেন্সের ভিতর থেকে সে তখন যখন কোফিন বের হয়েছে এটা তার খুবই আশ্চর্য হয়ে গেছে এবং তার কফিনগুলো যখন সামনে রাখা হলো সবাই ভেবে সেটা তো লাশ বা জীবিক মানে পুরোপুরি ইয়ার বিষয় আবেগ আপ্লুত হয়ে গেছে এবং সবার মধ্যে একটা অন্যরকম ইয়া এসেছে আপনারা জানেন যে বানর ভাষা আন্দোলনের মতো এখানে একটা আবেগগণ পরিবেশ তৈরি হয়েছে এবং কোফিন নিয়ে এই ইয়ার শেষ জানাজা শেষে তারা যখন এই কফিন কাঁধে নিয়ে শাহবাগের দিকে মিছিল শুরু হয়েছে তখন এই ফেসিবাদী সরকারের টনক নড়েছে তখন তারা এটাকে যে কোনো মূল্য দমন করার জন্য ছাত্রদের উপর তারা টিআরসিএল নিক্ষেপ থেকে শুরু করে কাদানি গেস্ট থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর তারা অ্যাটাক করে এবং এক পর্যায়ে তারা ছাত্রজন প্রতিরোধ গড়ে তোলে তখন ক্যাম্পাসের পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য তারা ঢাকা বিশ্ববিদ্যালয় খালি করার জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে এবং তাদের মূল টার্গেট হিসাবে আন্দোলনকারীরা যা কোনো বাইরে চলে যায় দেশে ঢাকায় থাকতে না করে তখন আমরা সাবেক সভাপতিরা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে না এই আন্দোলনকারী ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে বিশ্ববিদ্যালয়ের আশেপাশে রাখতে হবে তখন আমরা আমাদের এই যারা আমাদের সাবেক ভাই যারা আছে সুদী শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের বাসা বাড়িতে খোঁজখবর নিয়ে আশেপাশে আমরা আন্দোলনকারীদেরকে রেখে দিই রেখার ব্যবস্থা করে একটা উল্লেখযোগ্য অংশকে তখন সরকারের পরিকল্পনা কিন্তু ব্যর্থ হয় এবং আন্দোলন কিন্তু অব্যাহত থাকে তো আস্তে আস্তে সেটা গতি ত্বরান্বিত হয় এবং সর্বশেষ ইভেন এমনকি পাঁচ আমার একটা আরেকটা স্মৃতি আছে যেটা হলো যে পাঁচই আগস্ট পাঁচই আগস্ট সকাল যখন দশটায় আমার মা বা বৃদ্ধ মা বাসায় ছিলেন আমাকে দিন বের হইতে দিবেন না কোনো কারণ চারি আগস্ট আমি সকাল থেকে বাইরে থাকছি রাতে বাসায় যেতে নাই সকালে আমি পাঁচ আগস্ট সকালে মার সাথে দেখা করার জন্য বাসায় ঢুকেছি ঢুকার পরে মা দরজা আটকে দিয়েছে তখন এক পর্যায়ে মাকে আমি বললাম যে মা সতেরো বছর আপনি কষ্ট করেছেন আপনার ছেলে রাজপথে ছিল আপনি আজকেও একটু জানা মাঝে দাঁড়ান আমি আন্দোলনে যাচ্ছি আমার ভাইরা আমার ছাত্র জনতা আন্দোলনে আমাকে যেতেই হবে তো মাকে কোনো মতে বুঝিয়ে যদি আমার স্ত্রী তখন গর্ভবতী ছিল আট মাসের গর্ভবতী তার জন্য খুবই কঠিন ছিল পরিস্থিতিটা আমার মা মানে আমাকে বলছে তুই কি আমার নাতিনগুলো পাঁচ বছরের তিন বছরের কন্যা এদেরকে তুমি কি দেখো না এদের চোখের দিকে কি ইচ্ছে করে না ওই সময় আমার চোখ দিয়ে পানি পড়ছিল যে না আসলে কি করবো আমি দেশের প্রয়োজনে আন্দোলনের প্রয়োজনে তখন আমি সব কিছুকে উপেক্ষা করে আমি তখন বাসা থেকে বের হই তখন হয়তো মানে অস্ত্র শিক্ষ বিদায় মানে যেটাকে বলে তারাও হয়তো ভাবে না যে আমি আবার ফিরে যাবো বা আমিও ভাবি না যে আমার সাথে আবার মা বা সন্তানদের সাথে দেখা হবে তো আমি তখন ফিজি হাসপাতালের ভিতরে ঢুকি এবং পিজি হাসপাতালে আমাদের কর্মীদেরকে আস্তে আস্তে বিভিন্ন দিক থেকে জ্বর হইতে বলি এর মধ্যে আপনারা জানেন যে সাংখার গুলি হচ্ছে অনেকে আহত হচ্ছে রক্তাক্ত হচ্ছে ইয়ার শহীদ মিনারে গুলি হচ্ছে কাউকে কোথাও দাঁড়াইতে দিচ্ছে না পুলিশ সামান্য নির্বিচারে গুলি করতেছে তো সেই সময়টাতে আসলে কেউ সমন্বয়ক বলেন বা যারা বলেন কেউ কিন্তু সাহস করে না রাস্তায় নেমে ইয়ে করার জন্য আমরা কিন্তু তখন জীবনের মায়া ত্যাগ করে পরিবার পরিজন সব কিছু ত্যাগ করে আমরা তখন কিন্তু রাস্তায় আসি এবং সুইজি হাসপাতালের মাঝখানে দুই আউটডোরের দুইটা ওয়ান এবং টুর মাঝখানের এই অংশটাতে আমরা অবস্থান নিই এবং প্রায় এক দুই থেকে তিন হাজার জনশক্তি এখানে আমরা একত্রিত করি ছাত্ররাও আমাদের সাথে ছিল এবং সর্বপ্রথম আমরা কারফিউ ভঙ্গ করে এই আইনশৃঙ্খলা বাহিনীর এই কড়াকড়ি অবস্থান ভঙ্গ করে সর্বপ্রথম মেশিন নিয়ে আমরা শাহবাগ মোড়ে গিয়ে অবস্থান গ্রহণ করি এটা সম্ভবত এগারোটা বা সাড়ে এগারোটার দিকে সাড়ে এগারোটা সাড়ে এগারোটার দিকে তো সে প্রথমে মিছিলটা নিয়ে আমরা যখন ওখানে যাই এবং সেনাবাহিনীকে ফুল ফুলের তোড়া দিই ইয়ে করি এবং একটা যখন এই দৃশ্যটা যখন চারদিকে ছড়িয়ে পড়লো মিডিয়াতে ছড়িয়ে পড়লো তখন কিন্তু মানুষ চারপাশ থেকে পঙ্গপালের মতো এখানে ছুটে আসছে এর আগ পর্যন্ত কিন্তু কেউ কোথাও নামার সাহস পাচ্ছিল না এবং আপনারা জানেন যে এর মধ্যে তো মানে সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে মানুষের স্রোত যখন চারদিক থেকে ভেঙ্গে গণভবনের দিকে গিয়েছে কিন্তু সবার দৃষ্টি ছিল যে শাহভাগে শাহভাগে কি হয় কিন্তু সেই পরিস্থিতিটা কিন্তু পট পরিবর্তনের পরিস্থিতি কিন্তু আমরা তৈরি করেছি আমার মিসেলে নেতৃত্ব দিয়েছে সামনে থেকে স্লোগান এখন এখনও ভিডিও এবং এগুলো আমাদের আছে